কাঁকড়া কাঁকড়া।
এটা ডিম দিয়ে একটু তরকারি করব, আর এটা সমুদ্র কাঁকড়া।
হুম, এই কাঁঠালটা নিবি? দেখো একদম গাছের টাটকা এসব। দিদুন মনোযোগ দিয়ে তেঁতুল কাটছে, খুব তেঁতুল ভালোবাসে।
দুবার গা ধুয়েছি, কাল প্রতিদিন তিনবার গা ধুই।
মশলা বাটা হয়ে গেছে, পেঁয়াজ কাটা, টমেটো কাটা। মধু দারুণ রান্না করতে পারে।
এটা রুই মাছ দিয়ে করেছি আজকে, অন্য যে কোনো মাছ দিয়ে করা যায়।
মধু কিন্তু খুব সুন্দর রান্না করতে পারে, আমি তো জানি, মধুর হাতে রান্না খেয়েছি।
খুলে একটু দেখিয়ে দিচ্ছি কেমন ভাবে মশলা দেওয়া।
এটা কচি কুমড়ো পাতাটা, একদম কচি কুমড়ো পাতা। একটু চাপা দিবি কি একটু সেদ্ধ হওয়ার জন্য?
চাপা দিতে লাগবে না। মাছগুলোকে একবার করে দিয়ে দেবো।
আরে এক পিঠ ভাজা হয়ে গিয়েছে, তোমরা দেখতে পাচ্ছ, দেখো কি সুন্দর হয়েছে। তো মধু রান্না করতে তো খুবই ভালোবাসে। দেখো এটা কতটা সুন্দর হয়েছে, দেখতে অসাধারণ হয়েছে, খেতেও নিশ্চয়ই অপূর্ব হবে। যে কাঁকড়াটা তোমাদেরকে দেখালাম, ওই সমুদ্র কাঁকড়া, একটা ঝোড়ার মধ্যে ভর্তি, ওই কাঁকড়াই কেটে সেটাকে নুন হলুদ মাখিয়ে রেখেছিস, তাই তো? কাঁকড়াটা ভেজে অলরেডি মধু তুলে নিয়েছে।
আর সবজিগুলো আবার বসিয়ে কাঁকড়াগুলো, ভাজা কাঁকড়াগুলো দিয়ে দিচ্ছি তরকারি। ঢাকা দিয়ে ভালো করে সেদ্ধ করে নিয়ে
কালারটা কি অপূর্ব এসছে রে মধু।
এটাতে ওই ভাজা কাঁকড়ার মতো।